নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে গিয়েছে আল্লাহ তাআলার হুকুমে, তখন নবীজির এক সাহাবী, তার নাম আবু সালামা। নবীজির সাহাবীর নাম কি? আবু সালামা। মক্কা থেকে যখন শুনলেন নবীজি মদিনায় চলে গেছে, তিনি তার স্ত্রীকে বললেন, ও স্ত্রী, নবীজি তো মক্কা থেকে মদিনায় চলে গেছে, তুমি আমার সাথে যাবা নাকি? বলে যাবা। ছোট্ট একটা সন্তান ছিল, সন্তানটাকে বলল তুমিও আমার সাথে যাবা নাকি? বলল হ্যাঁ আব্বা, আমরা তোমার সাথে যাব। সবাই যখন ঘর থেকে বের হয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলো, তখন ওই আবু সালামার স্ত্রীকে তার ঘরের লোকজন টেনে ধরে রেখে দিল যে তোমাকে যেতে দেব না। সন্তানটাকেও তার বাড়ির লোকজন টেনে রেখে দিল, যেতে দেব না। আবু সালামাকে বলে, ও আবু সালামা, স্ত্রী ছেলে মেয়ে রেখে যদি তুমি যাইতে পারো তাহলে তুমি চলে যাও যুদ্ধের ময়দানে। আবু সালামা বলে, ও দুনিয়ার মানুষ শোনো, আমার স্ত্রী চলে যাইতে পারে, সন্তান চলে যাইতে পারে, জায়গা জমি অর্থ সম্পদ সব কিছু চলে যাইতে পারে, কিন্তু এর চেয়েও যে দামি, এর চেয়ে সবচেয়ে বড় দৌলত, এর চেয়ে সবচেয়ে বড় সম্পদ হলো আমার ঈমান। দুনিয়ার সব ছাড়তে রাজি, কিন্তু আমার ঈমান ছাড়তে আমি কখনো রাজি না। ইতিহাসের ভিতরে বর্ণনায় আসে, আবু সালামা মদিনায় চলে গেছে, নবীজির সাথে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে চলে গেছে। এমন সময় কিছুদিন পরে আবু সালামার স্ত্রী ঘর থেকে পালিয়ে বের হয়ে সঙ্গে সন্তানটাকে নিয়ে তিনিও মদিনায় চলে গেছে। তিনি যখন মদিনায় গিয়া পৌঁছল, এমন সময় দেখে যুদ্ধের ময়দান থেকে নবীজি এসে হাজির হয়েছে সাহাবীদেরকে নিয়ে। লাশগুলো হাজির করা হলো। আবু সালামার স্ত্রী বলল, ওগো নবীজি, আমার স্বামী আবু সালামা কি জীবিত আছে নাকি তিনি শহীদ হয়ে গেছে, আমাকে একটু দেখাবেন নাকি? নবীজি বলল সাহাবীদেরকে, ও সাহাবারা, আবু সালামার লাশটা কোথায়? আবু সালামার লাশটা সাহাবীরা খুঁজতে গিয়ে দেখে আবু সালামা দুনিয়ায় বেঁচে নাই, আবু সালামা শহীদ হয়ে গেছে। আবু সালামার যখন জানাজা সম্পন্ন হলো, জানাজা সম্পন্ন হওয়ার পরে আবু সালামার স্ত্রী আর ছোট্ট সন্তানটা নিয়ে নবীজির দরবারে হাজির হয়ে গেল। নবীজি ছোট্ট সন্তানটার দিকে তাকায় বলে, বাবা তুমি কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না, তোমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু তুমি এতিম, তোমার সমস্ত দায়িত্ব ভরণ পোষণ আজকে আমি নবীজি নিয়ে নিলাম। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাকে তো এতিমদের সর্দার বানিয়েছেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলে, ওগো নবীজি, আম্মাল ইয়াতীমা ফালা তানহার, আপনি এতিমদের প্রতি সব সময় সৎ আচরণ করবেন, নম্রতা দেখাবেন, দয়া দেখাবেন, মোহাব্বত দেখাবেন, কারণ এতিম তো আপনাকে আমি আল্লাহ স্বয়ং নিজে করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাইলে এতিমদের প্রতি দয়া মোহাব্বত দেখানোর জন্য হুকুম করছেন কে? কোরআনে বলে দিয়েছেন। কোথায় বলে দিয়েছেন? কোথায় বলে দিয়েছেন? কোরআনে এতিমদের প্রতি দয়া মোহাব্বত দেখানোর দরকার আছে না নাই? না দুর্বল পেয়ে জুলুম করব, নির্যাতন করব? হ্যাঁ, সূরা নিসার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়া আতুল আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়িব। সাবধান, তোমরা এতিমদের মাল সম্পদের ভিতরে সাবধান হও, সতর্ক হও। এতিমদের মাল সম্পদ তোমরা কখনো অন্যায়ভাবে গিরাস করবে না। এতিমরা যদি অসহায় হয়, তাদের ভালো মালগুলো তোমরা তাদের কাছে বুঝাইয়া দাও, কখনো খারাপ মালের সাথে ভালো মালের সংমিশ্রণ করবে না। এতিমের ভালো মাল নিয়ে খারাপ মালটা তাদের হাতে তুলাইয়া দিবে না। এ কথা কে বলেছেন? কে বলেছেন? কোরআনুল কারিমে স্বয়ং আল্লাহ এতিমদের কথা বলে দিয়েছে। তাহলে এতিমদের প্রতি ভালোবাসা, দয়া, মোহাব্বত রাখা দরকার আছে না নাই? আর যদি এতিমদের উপরে অত্যাচার করি, জুলুম নির্যাতন করি, তাহলে সরাসরি গজব দিবেন কে? এতিমদের উপর জুলুম করলে, নির্যাতন করে গজব সরাসরি আল্লাহ দিয়ে দেবেন। বলছেন কোথায়? কোরআনে। কোথায় বলেছেন? ডাইরেক্ট কোরআনে। আর কোনো সুযোগ আছে? আর কোনো সুযোগ নাই, গজবে পড়তেই হবে। এতিমদের উপরে নির্যাতন করবেন, তাদের হক যদি এক বিন্দু পরিমাণ নষ্ট করেন, আজ হোক কাল হোক, এ দুনিয়ায় না হোক আখিরাতে হোক, আপনার কঠিন থেকে কঠিনতম শাস্তি হবে। তাতে কোনো ইবাদত দিয়া মাপ পাওয়া যাবে? বলতেছিলাম আবু সালামা, এবার আবু সালামা যুদ্ধে যাওয়ার আগে তিনি একদিন বাসায় বসে তার স্ত্রীর সাথে খুনসুটি করতেছিলেন, আলাপ করতেছিলেন। তার স্ত্রী বলে, স্বামী, হ্যাঁ, আমি যদি মারা যাই তাইলে কি তুমি দ্বিতীয় বিয়ে করবা? এটা আবু সালামার স্ত্রী আবু সালামাকে বলতেছে। আবু সালামা বলে, তুমি কি বলো, তোমার কি মতামত, তুমি যেইটা বলবো ওইটাই আমি রাখবো। তো আবু সালামার স্ত্রী বলতেছে যে আমি যদি দুনিয়া থেকে চলে যাই তাইলে তুমি দ্বিতীয় বিয়ে করতে পারবা না। কি করতে পারবা না? দ্বিতীয় বিয়ে করতে পারবা না। দেখেন নারীরা তার স্বামীকে কত ভালোবাসে, মোহাব্বত করে। আবু সালামা বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমাকে বলছো, তুমি যদি আমার আগে মারা যাও আমি আর জীবনে কখনো দ্বিতীয় বিবাহ করব না। কিন্তু আবু সালামা বলে, শোনো স্ত্রী, তুমি আমাকে এইটা বলছো, কিন্তু এই হুকুম আমি তোমাকে কখনো দিব না। আমি যদি দুনিয়া থেকে মারা যাই, তোমার যদি প্রয়োজন হয় দ্বিতীয় বিবাহতে তুমি বইসো, কিন্তু তোমাকে কখনো আমি আটকে রাখবো না। ঠিক আবু সালামা তো মারা গেল, সন্তানের দায়িত্ব নবীজি নিয়ে নিলেন। কিন্তু আবু সালামার কথা এবার নবীজি বললেন আবু সালামার স্ত্রী উম্মে সালামাকে যে তুমি কোনো চিন্তা কইরো না, তুমি যদি বিবাহ বসতে চাও, আমার সাহাবীদের ভিতরে অনেক উত্তম সাহাবীরা আছে, অনেক ভালো ভালো সাহাবীরা আছে, তাদের সাথে তোমাকে বিবাহ দিয়ে দেওয়া যাবে, সুতরাং তোমার ভবিষ্যৎ নিয়ে কোনো টেনশন নাই, চিন্তা নাই। আবু সালামার স্ত্রী উম্মে সালামা বলে, ওগো নবীজি, আমার স্বামীর চেয়ে পৃথিবীতে উত্তম আর কোনো পুরুষ দেখি না, সুতরাং দ্বিতীয়বার বিবাহ করার জন্য কোনো উত্তম পুরুষ আর জীবনে আমি খুঁজে পাবো না। নবীজি বলেন, ও উম্মে সালামা, তোমার চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই।
আল্লাহ রব্বুল আলামিন এমন সময় নবীজিকে বলে, ও নবীজি, উম্মে সালামার দায়িত্ব নেওয়ার মতো পৃথিবীতে অন্য কোনো আর পুরুষ নাই, উম্মে সালামার দায়িত্ব স্বয়ং আপনি নবীজি নিয়ে নেন। সুবহানাল্লাহ বলেন। আর যেটা বলতেছিলাম, এতিমদের সম্পদ কি? এতিমদের হক, যেটা নবীজি বলে গিয়েছেন। কে বলেছেন? কোরআনে বলেছেন, হাদিসে বলেছেন, উভয় জায়গায় বলেছেন। কোরআনে স্বয়ং আল্লাহ বলেছেন। এখানে এতিমদের প্রতি খেয়াল রাখার দরকার আছে না নাই? সম্মানিত সুধী, এই জন্য সমাজে যারা এতিম থাকে, মা না থাকলে দায়িত্ব খালাদের, সন্তানদের লালন পালন করা, বাবা না থাকলে চাচাদের দায়িত্ব সন্তানদেরকে দেখাশোনা করা, উত্তম রূপে রাখা। আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।